একাধিক জায়গায় একাধিক ঘটনা বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে প্রশাসনিক গাফিলতির বিষয়টা। মাত্র এক মাস আগে ভেঙে গিয়েছিল আত্রেয়ীর বাঁধের একাংশ। সেখানে জলস্তর কমেছে নদীর, পর্যাপ্ত জল না থাকায় পাশ যেখানে মানুষজনকে বেশ খানিকটা সমস্যায় পড়তে হচ্ছে। কেননা যেখানে পর্যাপ্ত জল নেই সেখানে চাষ করতে গিয়ে জেরবার হচ্ছেন দক্ষিণ দিনাজপুরের কৃষকরা। প্রচুর টাকা খরচ করে জল কিনে চাষবাস করছেন কেউ কেউ। হু করে বেরিয়ে যাচ্ছে বাঁধের জল। শুকনো মরশুমে কার্যত জলশূন্য নদী সমস্যায় ফেলেছে দক্ষিণ দিনাজপুরের চাষিদের।
দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে আচমকায় ভেঙে গিয়েছিল আত্রেয়ী নদীর বাঁধের একাংশ। নদী দিয়ে হু হু করে বেরিয়ে গিয়েছে জল। দ্রুততার সঙ্গে বাঁধ মেরামতি করলেও বসন্তের শুকনো মরশুমে তলানিতে ঠেকেছে আত্রেয়ীর জলস্তর।
আত্রাই নদী একেবারে শুকিয়ে গেছে। আর এই সময় বিভিন্ন রকম সবজি এবং ধান চাষ হয় দক্ষিণ দিনাজপুর তথা রাজ্য জুড়ে। আত্রাই নদীর জল না থাকার ফলে ব্যাপক সমস্যার মধ্যে পড়েছে কৃষকরা।
এই সময় হয় বোরো ধানের চাষ, সবজিও ফলান কৃষকরা, কিন্তু সেচের জন্য পর্যাপ্ত জল না থাকায় বেজায় সমস্যায় পড়েছেন কৃষকরা।
আমাদের বোরো চাষে ম্যাক্সিমাম ক্ষতি হয়ে যাচ্ছে।
তো জল কি কিনে নিতে হচ্ছে না?
হ্যাঁ, এখন তো কিনতেই হচ্ছে। যেখানে আমাদের অল্প পয়সা হতো, এখন সেটা চার হাজার চারশো টাকা মানে এ করে জল নিতে হচ্ছে এখন।
এখন জল না গেলে তো ক্ষতি হবে। এখন অনেকে মানে ধান লাগাতে পারছে না। এই যে এখন যে খরা নিয়ে ধান চাষ করা হয়, এটা তো জল ছাড়া তো হবে না।
কৃষি প্রধান জেলায় জলসংকটের ফলে চাষের কাজ করতে না পেরে অনেকেরই মাথায় হাত। প্রশাসনের কাছে কৃষকদের আর্জি, দ্রুত ব্যবস্থা করা হোক সেচের জলের, তাহলেই বাঁচবেন গরিব কৃষকরা। দক্ষিণ দিনাজপুর থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
বিশ্বভারতীর কোর এলাকার খুব কাছেই নির্মাণ কার্য শুরু হয়েছে, যা নিয়েই ক্ষুব্ধ বিশ্বভারতী কর্তৃপক্ষ চিঠি দিল বোলপুর পুরসভাকে। এই অনুমতি কেন দেওয়া হলো তা নিয়ে কিন্তু সরব হয়েছেন বিশ্বভারতীর একাংশ। যদিও অভিযোগ খতিয়ে দেখা হবে বলে আশ্বাস দিচ্ছেন বোলপুর পুরসভার চেয়ারপারসন পর্ণা ঘোষ। তবে তার সময়ে এই নির্মাণ কার্যের অনুমতি দেওয়া হয়েছে নাকি তার আগে যিনি বা যারা ছিলেন বোলপুর পুরসভার দায়িত্বে তাদের সময়ে এই নির্মাণ কার্য দেওয়া হয়েছে, তা নিয়ে অবশ্য স্পষ্ট করে পর্ণা ঘোষ কিছু বলেননি। জমির যিনি মালিক, যিনি নির্মাণ কার্য করছেন, তিনি বিশ্বভারতীর বিরুদ্ধে অভিযোগ করছেন, বিশ্বভারতীর বিরুদ্ধে তিনি ক্ষোভ প্রকাশ করছেন। সেদিক থেকে কিন্তু জমি জটে ফের একবার বিশ্বভারতী, বোলপুর পুরসভা এবং জমির মালিক দ্বিপাক্ষিক কিন্তু জট তুঙ্গে। বীরভূম থেকে মনোরঞ্জন চট্টোপাধ্যায়, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।